নমস্কার সবাইকে, আমার নতুন একটা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে সকালটা অনেকটা রৌদ্র দিয়েছে, আর যার জন্য ভাবলাম কাজকর্ম আজকে অনেক বেশি করে করব। কিছুদিন যাবৎ তোমরা জানো ছেলের শরীরটা এতটাই খারাপ ছিল, সেইভাবে গুছিয়ে তো কিছু করা হয়নি। তো আজকে ভাবলাম ঘরটাকে খুব ভালো করে ক্লিন করতে হবে। আর ঘরের কাজকর্ম যখন কোমর বেঁধে করব, পেটটাও ভরা থাকাটা চাই। তো সকাল সকাল এই তো প্রেশার কুকারে চালে ডালে এখন বসিয়ে দেব। এখানে নিয়েছি আতপ চাল, তার সাথে হলো মুগ ডাল। খুব ভালো করে ধুয়ে তারপরে পেঁপে, আলু এই সবজিগুলো দিয়ে প্রেশার কুকারে সিটি লাগিয়ে নেব। ওই যে ঘি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, তার সাথে ডিম সেদ্ধ করে নেব। আর যেদিন যেদিন ঘরের কাজ বেশি থাকে সেদিন আর ওই রকমারি ব্রেকফাস্ট বানানোর আমার সময় থাকে না। সকালবেলা আয়ুষ্মানকে এখন একটু ভাত দেওয়ারই চেষ্টা করি, যেহেতু কিছুদিন থেকে ওর শরীরটা ভীষণভাবে উইক হয়ে পড়েছে, কিচ্ছু খেতে চাইতো না। তো যার জন্য সকালবেলা গরম ভাতটা দিলে ওষুধ খাবে, তারপরে ওর পক্ষেও ভালো আর আমারও হালকা কাজের উপর দিয়ে হয়ে যায়। আর আয়ুষ্মানের বাবা এই যে এই ভাতটা খেয়ে বেরিয়ে যাবে, দুপুরের রান্নাটা একটু পরে করব। তো ঘর দোর এলোমেলো থাকলে না একদম ভালো লাগে না। আজকে এই তো ধোয়া কাচা বেশ অনেকটাই করতে হবে, তার সাথে এই তো বিছানাটাও গুছিয়ে নেব। আর বিছানা নতুন চাদর, পরিষ্কার চাদর পাতবো। আর বিছানা গোছানো থাকলে তো আমার কি ভালো লাগে। আমি মোটামুটি সব সময় আমাকে যারা কাছ থেকে চেনে ঘর দোর গুছিয়ে রাখি, গুছিয়ে রাখতে পছন্দ করি। মানে এরকম খুব কম সময়ই যায় যে আমার ঘরটা খুব এলোমেলো থাকে বা আমি কাজগুলো করিনি। আমার যতক্ষণ শরীর ভালো থাকে আমি কিন্তু আমার কাজের প্রতি আর কি একটু উদাসীন থাকি না। আমি আমার কাজের প্রতি সবসময় মানে কি বলবো, শুধু দায়িত্ববোধ থেকে যে করি তা না, আমার ভালো লাগে ঘরদোর গোছানো থাকবে, পরিপাটি থাকবে, আর এতে কি হয় মনটাও কিন্তু অনেকটা ভালো থাকে। তো এদিকে দেখো বিছানার চাদর টাদর পেতে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আর তার সাথে সমস্ত ফার্নিচারগুলো একে একে মুছে নেব। আর আমার তো একটা ঘর নয়, সবগুলো ঘর একে একে ক্লিন করতে হয়। তো সকালবেলা ঘুম থেকে উঠে কিছু কাজ, আরেকটা যে বেডরুম আছে ওই বেডরুমের কিছু কাজ বাকি ছিল সেগুলো করেছি, করে এখন এই তো বেডরুমে এসেছি। আর এই বেডরুমের কাজটা প্রত্যেক দিন একটু দেরি করেই করতে হয়, কারণ এখন আয়ুষ্মান ঘুম থেকে একটু দেরিতে ওঠে, ও যতক্ষণ না ওঠে আমি আর ওই ঘরটা তেমনভাবে গুছিয়ে উঠতে পারি না।
মাঝে মাঝে দেখবে হাতে যখন অনেক সময় থাকে তখন আমরা ভাবি প্রত্যেকটা মেয়ের একটুখানি নিজের যত্ন নেওয়া উচিত, সংসারে যাই পরিস্থিতি থাক না কেন মেয়েদের একটু সময় দেওয়া উচিত নিজেকে। কিন্তু বিশ্বাস করো, অনেকে যে বলে যে এত সংসারের চাপ থাকে নিজেকে সময় দেওয়ার একদমই হয় না বা সময় দেওয়াটা সম্ভব নয়, আমি এই কথাটা মানি। কারণ মাঝে মাঝে হয়তো আমি নিজেকে সময় দিই, কিন্তু অনেক সময় সংসারের এতটাই চাপ বেড়ে যায়, ছেলে, তারপরে পড়াশুনো, ঘরের কাজ সব কিছু নিয়ে এতটাই বিজি থাকি যে নিজের জন্য যে আমি 10টা মিনিট সময় বের করব সেটা আমার একদমই হয়ে ওঠে না। শুনলে মনে হবে শুধু গল্প কথা, সারাদিনে কি 1 ঘন্টা সময় নিজের জন্য হয় না? সত্যি অনেক সময় 1 ঘন্টা সময়ও নিজের জন্য হয় না, এতটাই ব্যস্ততা দিয়ে পার করতে হয় জীবনটা। আর এরকম অনেকেরই হয় যে সারাদিন সকালবেলা ঘুম থেকে উঠে কাজকর্ম চলছে, নিজে যে কিছু করবে সেই সময়টা নেই। অনেকেই দেখবে গল্প করলে এই কথাটা বলে, আবার অনেকে আবার মানতেই চায় না যে এটা হতেই পারে না, নিজের জন্য সময় বের করতে হয় ও তার মধ্যে দিয়ে বের করতে হয়। কিন্তু আমি এটা বুঝেছি যে যখন সময় থাকে তখন বের করা যায়, কিন্তু কোনো কোনো দিন এমন যায় না যে চাইলেও সেটা সম্ভব নয় যে সংসারের বা সন্তানের বা স্বামীর সমস্ত কাজ ফেলে নিজেকে সময় দিই। যেমন এই যে এই ধরনের দিনগুলো যেদিন আমার যায়, কত ব্যস্ততা, আজকে হয়তো সারাদিন কাজকর্ম করার পরে তারপরে আবার ছেলে লেখাপড়া সব কিছু মিলে আমি হয়তো দুদণ্ড সময়ও নিজের জন্য পাবো না। আর যতদিন আয়ুষ্মানের শরীর খারাপ ছিল, বিশ্বাস করো নিজের নাওয়া খাওয়াটাও ঠিকমতো করতে পারিনি, মানে খিদেও পাচ্ছিল না ছেলেটার অসুখ দেখে, এমন একটা অবস্থা। তো সকালবেলা এই তো গরম গরম ভাতটা খেয়ে নিচ্ছি, আর এই ভাতটা খেতে আমরা প্রত্যেকে এত পছন্দ করি, মানে ভীষণই ভালো লাগে এরকম ফ্যান ভাত খেতে। আর আয়ুষ্মানকে আমি খাইয়ে দিয়েছিলাম, আর ওর বাবা চলে গেছে খেয়ে দে। আর এদিকে আমি এই তো মশলাটা খুব ভালো মতো কষিয়ে চিকেনটা বসিয়ে দিয়েছি। ছেলের জন্যে রান্না হবে চিকেন, আর আমাদের জন্যে রান্না হবে ইলিশ মাছ। ছেলে তো ইলিশ মাছ একদমই খেতে পারে না, তো এদিকে ইলিশ মাছটা বসাবো, আজকে সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ করব। আর তার সাথে কিন্তু আমার ঘরের কাজকর্মগুলো রীতিমতো চলছে একে একে। তো এদিকে দেখো ইলিশ মাছটা ভেজে আর এখানেই সর্ষে বাটাটা দিয়ে দেবো। কালো জিরে একটু ফোড়নে দিয়েছিলাম, আর সাদা সর্ষে কালো সর্ষে খুব ভালো করে পেস্ট করে নিয়ে জলে ছেঁকে নেব। ওই যে সর্ষের দানা দানা ব্যাপারটা থাকে, ওই ব্যাপারটা থাকলে না আমার কাছে অতটা খেতে ভালো লাগে না। একদম স্মুথ যেই পেস্টটা বের হয় সেটা দিয়ে যখন রান্নাটা করা হয় না সর্ষে বাটা দিয়ে, খেতে দারুণ লাগে। তো এদিকে এই যে রান্নাবান্নাও চলছে, রান্নাটা করে নিলে হয় কি রান্নাঘরটা আমি একবারে পরিষ্কার করে নিতে পারবো, কারণ ওই রান্না করলে রান্নাঘর এলোমেলো থাকলেও আবার একটা বার্ডেন থাকে।
তো এর মাঝখানে কিন্তু আমি অনেকগুলো কাজ করে নিয়েছি। আমার বেডরুমটা পুরো ভালো করে ক্লিন করে, তারপরে এই যে রান্নাবান্না করা, ঘর ঝাড় দিয়ে ঘর মোছা, যে এই কাজগুলো মোটামুটি তোমাদের সাথে সবসময় শেয়ার করি, যার জন্য কিছু কাজ এমন থাকে না হয়তো করি কিন্তু তোমাদেরকে দেখাই না, কারণ এই কাজগুলো তো মোটামুটি তোমাদের সাথে শেয়ার করাই হয়। তো এখানে দেখো সর্ষেটা খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। তোমরা কারা আমার মতো করে রান্না করো, কারণ আবার মানে যখন আমি কি করি শিলপাটাতে বেটে নেই বা শিলনোড়াতে বেটে নেই, তখন খোসা শুদ্ধই দিই যদি সাদা সর্ষে হয়, আর কালো সর্ষেটা বরাবরই আমি এইভাবে জল দিয়ে ছেঁকে নেই। আর মিক্সিতে করলে একটু ছেঁকে নিতে হয়, কারণ মিক্সিতে না ওই সর্ষেটা খুব ভালো পেস্ট হয় না, একটু দানা দানাই থাকে। তো এদিকে দেখো অনেকটা খোসা বেরিয়ে গেল, তো এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো, তারপরে একটু লঙ্কার গুঁড়ো কালারের জন্য দিয়ে দেবো, তারপরে একটুখানি নুনও দিয়েছিলাম <laughs> যেটা স্কিপ হয়ে গেছিলো দেখানো। এবার খুব ভালো করে মিক্স করে ওই যে মাছটা মোটামুটি ভাজা হয়ে গেছে এর মধ্যে দিয়ে দিলাম। আমার এই ধরনের ব্লগগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে বা আজকের ভিডিওটা ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক পরবর্তীকালে ব্লগ বানাতে আমাকে অনেক মোটিভেট করে। আর তোমরা চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইবও করে দিতে পারো, আর ভিডিওগুলোকে তোমরা শেয়ারও করতে পারো। তোমাদের জন্যই এই ভিডিওগুলো নিয়ে আসি, আসলে তোমাদের যদি ভালো না লাগে তাহলে এত কষ্ট করে কাজ করাটা পুরোটাই বৃথা। তো এখানে দেখো এই জামা কাপড়গুলো মেশিনে দিয়ে দিলাম। আর অনেক দিন পরে আজকে মেশিনে জামা কাপড় কাচা হচ্ছে। আসলে মোটামুটি অনেক দিন থেকে মেশিনে জামা কাপড় কাচা হয় না। ওই আয়ুষ্মানের যখন জ্বর হয়েছিল সব জামা কাপড় হাতেই কাচা হতো, কারণটা হলো আয়ুষ্মান প্রচুর ভমিটিং করতো, তো সেই জামা কাপড়গুলো তো আর মেশিনে দিলে পরিষ্কার হয় না। আর সেই সময়টা এত পরিশ্রম হয়েছে আমার, কি আর বলবো। তো ভাবছিলাম যে এই যে ঘর দোরগুলো খুব ভালো মতো পরিষ্কার হয়ে গেলে একটা দিন একদম খুব ভালো করে রেস্ট নেব, মানে সেদিন খুব একটা রান্নাবান্নার চাপ রাখবো না, শুধু একটুখানি মাছের ঝোল ভাত হবে, আর তার সাথে একটু সকালের কাজকর্ম যতটুকু না করলেই নয়, আর সারাদিন একটা ভালো মতো রেস্ট করা আর একটা লম্বা ঘুম, এটা আমার জন্য খুব দরকার। মানে আমাকে দেখলে তোমরা বুঝতে পারবে আমার চোখের নিচ একদম কালো হয়ে গেছে রাতে না ঘুমাতে ঘুমাতে। তো ইলিশ মাছটা মোটামুটি রান্না হয়ে গেছে, আর এখানে দেখো চিকেনটাও রান্না হয়ে এসছে। চিকেনটা একটু পাতলা ঝোল ঝোলই রাখবো। তো এদিকে রান্না বান্নার শেষে অনেক বাসনপত্র মেজে রান্নাঘরটাকে খুব ভালো মতো পরিষ্কার করে নিয়ে কিছু এই যে সবজি টবজি যেগুলো নিয়ে এসেছিলো এগুলো ধুয়ে বেছে ফ্রিজে ঢোকানো, এটাও আবার একটা বিশাল বড় কাজ। সংসারের কোন কাজটা হালকা বলো তো? হয়তো অনেক সময় হয় কি যে তোমাদের সাথে খুব হালকা হালকা কাজগুলো শেয়ার করা হয়, সেগুলোও কিন্তু একটা কাজ। সেই কাজগুলো না করলে আবার পড়ে থাকবে বা জিনিসটা নষ্ট হয়ে যাবে। এই যে লঙ্কাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এবার বোটাটা ছাড়াবো, তারপরে আবার এগুলো এই যে রেখে দিব, জলটা শুকাবে, তারপর বক্সে ভরে ফ্রিজে রাখবো। তো এই যে ফ্রিজে ভরে রাখলে এটা অনেক দিন থাকবে, আর বাইরে যদি ফেলে রাখতাম তাহলে আবার পচে যেত। তো এগুলোও তো একটা ছোটো ছোটো কাজ, তাই না? এগুলো করতেও কিন্তু সময় লাগে, কোনো কাজ তো আর সময় ছাড়া এমনি হয় না। তো এদিকে দেখো রান্নাবান্না যেটা হয়েছে, গরম গরম ভাত হয়েছে, এই যে ইলিশ মাছ সর্ষে বাটা দিয়ে হয়েছে, আর তার সাথে একটু শাক রান্না করেছিলাম। শাকটা হচ্ছে কলমি শাক। কলমি শাকের আয়ুষ্মানের বাবা আবার ঝোল খেতে বেশি ভালোবাসে, আমার আবার কলমি শাকটা একদম ঝিরিঝিরি করে কেটে ভাজা করলে বেশি ভালো লাগে। তো ওর বাবা ঝোলটা ভালোবাসার জন্য এখানে কলমি শাকের ঝোলই করেছিলাম। তো দুপুরের খাবার দাবার সমস্ত কিছু শেষ করে বিকেলের দিকে একটুখানি বেরিয়েছিলাম, কারণ আমার টুকটাক কিছু গ্রসারি জিনিস প্রয়োজন ছিল যেগুলো শেষ হয়ে গেছে। আর সন্ধ্যের দিকে একদমই বেরোতে পারি না, কারণ আয়ুষ্মানের পড়াশুনো থাকে, তারপরে আর বেরোনো আমার হয় না। তো বিকেলের দিকে বেরিয়েছি, ওই সন্ধে নাগাদ ঘরে ফিরে এসেছিলাম। তো এদিকে টুকটাক কেনাকাটাগুলো করেছি। আর এই কদিন তো বেরোনোর একদম সময় পাইনি, এই যে কিছু কেনাকাটা হলো, আবার ওই মাসের শেষে বাজার হবে। এ মাসে বাজার হয়েছিল, ওই যে অনেক সময় হয় না কিছু কিছু ছোট ছোট জিনিস হয়তো আগের মাসে অনেকটা বেশি রয়ে গিয়েছিল, তারপরে ওগুলো আর আনা হয় না, তো মাঝখানে হয়তো ওগুলো শেষ হয়ে যায়, তারপর আবার আনতে যাই, এরকম একটা ব্যাপার। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। দেখা হবে অন্য কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।